health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় গিরা বাত থেকে রক্ষার উপায়। গিরায় বাত শুধু গিরা নয়, দেহের অন্যান্য অঙ্গকেও আক্রমণ করে। এই রোগে ব্যথা লঘু থেকে তীব্র হতে পারে। তীব্র মাত্রার ব্যথা অঙ্গবৈকল্য বা বৈকলাঙ্গতা পর্যন্ত পড়তে পারে। এ বাত রোগের সম্পূর্ণ আরোগ্য হয় না, তবে আধুনিক ও যথার্থ কিংবা উপযুক্ত চিকিৎসায় ব্যথার উপশম সহ শারীরিক বৈকলাঙ্গতা ঠেকানো যেতে পারে। এই রোগ কাদের হয়? সাধারণত পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সের লোকদের মাঝে এই প্রকোপ বেশি, তবে বৃদ্ধ বয়সেও হতে পারে। এ বাত শিশুদেরও আক্রান্ত করে। পুরুষের তুলনায় মহিলাদের ক্ষেত্রে তিন গুণ বেশি এবং বিশ থেকে তিরিশ বছর বয়সের মহিলাদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয়। এমন বয়সে এটা হয় যখন পরিবার তথা কর্মক্ষেত্রে দায়িত্ব পালনে ব্যাঘাত ঘটে। এই রোগের কারণ সঠিক কারণ আজও জানা যায়নি। জীবাণুজনিত কারণ নির্ণয়ের অনুসন্ধান আজও সফলতার মুখ দেখেনি। জন্মগতভাবে কেউ এই রোগ হওয়ার কারণ বহন করলে এবং শরীরের নিজস্ব প্রতিরোধ ব্যবস্থার প্রাকৃতিক কোনো কারণ অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিতভাবে উচকে দিলে এই রোগের সূত্রপাত হতে পারে। বাতে শরীরের কি হয়? শরীরের নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা যখন নিয়ন্ত্রণের বাইরে প্রয়োজন অতিরিক্তভাবে কাজ করা শুরু করে তখনই এই রোগের সূত্রপাত হয়। এই রোগে ইমিউন সিস্টেম বা প্রতিরোধ ব্যবস্থা নিজের শরীরের অঙ্গ তথা গিরা বা জয়েন্ট এবং গিরার আশপাশের কোষ ও কলাকে আক্রমণ করে। এর আক্রমণের ফলে গিরা বা জয়েন্টের পাতলা আবরণী বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রদাহ জয়েন্টে অতিরিক্ত রস নিঃসরণ করে, ফলে জয়েন্ট ফুলে যায়। ফুলা বা প্রদাহ দুই ব্যথার জন্য দায়ী এবং চলমান প্রদাহ সমূহে অস্থি বা কার্টিলেজ ধ্বংস করে, যা গিরা বা জয়েন্ট বিকলাঙ্গ করতে পারে। উপসর্গ: হাত পায়ের শিরাগুলো, হাঁটু, কাঁধ, কনুই ও হিপ জয়েন্ট সহ আশেপাশে ব্যথা হয়। শরীরের ডান ও বাম পাশ সমানভাবে আক্রান্ত হয়, যা এই রোগের একটি বিশেষ বৈশিষ্ট্য। সকালবেলা বা বিশ্রামের পর গিরা বা জয়েন্ট জ্যাম হয়ে থাকে। গিরা বা জয়েন্ট ফুলে যাওয়া, বিশেষভাবে হাত পায়ের গিরা ও হাঁটু। সবসময় ক্লান্তি বা অবসাদ ভাব হওয়া, পেশিতে কম বল পাওয়া এবং গিরায় জ্যাম ধরে থাকায় শারীরিক কার্যক্ষমতার অবনতি, ব্যথার জন্য রাতে ঘুমোতে না পারা। এই রোগের সূত্রপাত ক্রমান্বয়ে হতে পারে, আবার তীব্র হঠাৎ তীব্র মাত্রায় হতে পারে। কিছু ক্ষেত্রে সারা জীবন ভুগতে হতে পারে। অল্পদিন থেকে কয়েক বছর পর্যন্ত উপশম মুক্ত রাখতে পারে। কিছু ক্ষেত্রে একবার আক্রান্ত হওয়ার পর আর নাও হতে পারে। শুধু গিরা বা জয়েন্টই কি আক্রান্ত হয়? জয়েন্ট ছাড়াও ত্বক, ফুসফুস, হাড়, রক্ত, স্নায়ুতন্ত্র, চোখ, পরিপাকতন্ত্র সহ অন্য অঙ্গ প্রত্যঙ্গকেও আক্রান্ত হয়। তীব্র মাত্রায় ও দীর্ঘস্থায়ী ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। রোগ নির্ণয়: প্রথমত দরকার যথোপযুক্ত শারীরিক পরীক্ষা নিরীক্ষা। একজন জেনারেল প্র্যাকটিশিয়ানকে দিয়ে পরীক্ষা করাতে পারেন, তবে রিউমাটোলজিস্ট হলেন উপযুক্ত চিকিৎসক, কেননা যথাযথ শারীরিক পরীক্ষা নিরীক্ষা অন্য বাত বা আর্থ্রাইটিস রোগ হতে এই রোগকে আলাদাভাবে চিনতে সাহায্য করে। কিছু ক্ষেত্রে এই রোগ নির্ণয় বা ডায়াগনোসিস সহজ নয়, তাই রক্ত পরীক্ষা করতে হতে পারে। এই রোগে রক্তের ইএসআর এবং সিআরপি বেশি হয়। প্রায় আশি ভাগ রোগীর ক্ষেত্রে রিউমাটয়েড ফ্যাক্টর পজিটিভ বা বেশি পাওয়া যায়। এক্স রে এই রোগ নির্ণয়ের জন্য অত্যাবশ্যক নয়, তবে এটা যেমন রোগ নির্ণয়ের সহায়তা করে, তেমনি কার্টিলেজ বা অস্থিসন্ধির ক্ষতি হয়েছে কিনা বা গিরা বিকলাঙ্গ হচ্ছে কিনা তা নির্ণয় করতে সাহায্য করে।
চিকিৎসা ব্যবস্থা। এই রোগ সম্পর্কে শিক্ষা, সঠিক ওষুধ প্রয়োগ, ব্যায়াম, পরিমিত বিশ্রাম ও কিভাবে জয়েন্ট বা গিরাকে রক্ষা করা যায় তার শিক্ষাই কেবল যথাযথ চিকিৎসা ব্যবস্থা দিতে পারে। এটি একটি সমন্বিত কার্যক্রম। ঔষধি চিকিৎসার সঙ্গে জড়িত বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ, ফিজিওথেরাপিস্ট, প্রশিক্ষিত সেবিকা, রিহ্যাবিলিটেশন বিভাগ এবং কিছু ক্ষেত্রে অপারেশন এই রোগের সামগ্রিক চিকিৎসা ব্যবস্থা। নিজেকে সাহায্য করা এবং এর শিক্ষা। এই রোগের চিকিৎসা ব্যবস্থা একটি দৈনন্দিন কার্যক্রম। জীবন ও শরীরের চাহিদা অনুযায়ী সর্বদা পুনর্বিন্যাস জরুরি। রিসার্চে দেখা গেছে রোগীর রোগের প্রতি সচেতনতা ও চিকিৎসায় জড়িতদের সঙ্গে যোগাযোগ রাখা জরুরি। এই রোগের রোগীদের অবশ্যই এই রোগ ও চিকিৎসা সম্পর্কে সার্বিক ধারণা থাকা জরুরি। কিভাবে নিজেকে এই রোগ এই রোগে সাহায্য করা যায় তাও জানা দরকার। নিজেকে সাহায্য করা বলতে বোঝায় এই রোগের দৈনন্দিন যত্ন আত্তি করার দায়িত্ব গ্রহণের শিক্ষা এবং দায়িত্ব পালনে নিজেকে আগ্রহী করে তোলা। শিক্ষার মূল বিষয় ব্যথার উপশম কিভাবে করা যায় তথা গরম ও ঠান্ডা প্যাকের ব্যবহার, অশান্তি উপশম, বিবেচনাবোধ ও দৃঢ় প্রত্যয়ী হওয়ার শিক্ষা, নিজেকে নিরুদ্বেগ করা বা বিনোদন শিক্ষাসহ গভীর শ্বাস ও বিশেষ ব্যায়াম সম্পর্কে জানা। ঔষধ বা মেডিকেশন। প্রথম সারির ঔষধ যেমন non steroidal anti inflammatory medicine যা ব্যথা, ফোলা ও গিরার জাম কমাতে সাহায্য করে। প্রচলিত ঔষধ ন্যাপ্রোক্সেন পাঁচশো মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম প্রতিদিন, ডাইক্লোফেনাক সোডিয়াম পঞ্চাশ মিলিগ্রাম থেকে একশো মিলিগ্রাম দুই থেকে তিনবার প্রতিদিন, ইন্ডোমেথাসিন পঁচিশ মিলিগ্রাম দুই থেকে তিনবার প্রতিদিন, পাইরক্সিকাম দশ মিলিগ্রাম থেকে বিশ মিলিগ্রাম প্রতিদিন। এই ওষুধ জ্বালা পোড়া, বুক জ্বালা, পাতলা পায়খানা বা পায়ে পানি নামার মতো পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে। আহারের মাঝে বা আহারের পরপরই খেলে আন্তরিক পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়, তবে কারো হলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। গ্যাস্ট্রিক বা আলসার আছে এমন রোগীদের বেলায় অতিরিক্ত সাবধান সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই সমস্যার ক্ষেত্রে অন্ত্রে ফুটো হতে পারে। এই ক্ষেত্রে স্বাভাবিক মাত্রার চেয়ে দ্বিগুণ মাত্রায় প্যান্টোপ্রাজল বা ওমিপ্রাজল ব্যবহার করা যেতে পারে। এই রোগের তীব্রতা ও জটিলতা কমাতে এখন অনেক ঔষধ আছে। রোগের তীব্রতা ও অবস্থা অনুযায়ী ঔষধ ব্যবহার করা হয়ে থাকে। বিশ্রাম ও ব্যায়াম। ঔষধের পর বিশ্রাম ও ব্যায়াম জরুরি। ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ ও ফিজিওথেরাপিস্টরা এই বিষয়ে সাহায্য করেন। বিশ্রাম ফোলা, ব্যথা ও অবসাদ দূর করতে সাহায্য করে। কাজের মাঝে মাঝে বিশ্রাম নেওয়া খুবই জরুরি। কতটুকু বিশ্রাম প্রয়োজন তার রোগের তীব্রতার সঙ্গে সম্পর্কযুক্ত। প্রয়োজনের অতিরিক্ত বিশ্রাম ভালোর চেয়ে মন্দ করতে পারে। প্রতিদিন নিয়মিত শেখানো বিশেষ ব্যায়াম করা প্রয়োজন, যা পেশি শক্তকরণ সহ অস্থিসন্ধি বা জয়েন্টের বৈকলাঙ্গতা প্রতিরোধে সাহায্য করে। গরম পানিতে ব্যায়াম বিশেষ উপকারী। গিরা বা জয়েন্ট রক্ষার উপায়। অসুস্থ গিরার উপর অযাচিত চাপ এই গিরার আরও ক্ষতি করে, তাই এই গিরার উপর চাপ বা ভর কমাতে হবে। বিশ্রাম বা হাঁটার সময় লাঠি বা ক্র্যাচ ব্যবহার করা যেতে পারে। বর্তমানে গিরা রক্ষার জন্য বিভিন্ন সহায়ক ডিভাইস ব্যবহার করা হয়। অপারেশন। রিউমাটোলজিস্টের পরামর্শক্রমে গিরার ব্যথা, বৈকলাঙ্গতা বা গিরার কাজের ক্ষমতা ও দৈনন্দিন জীবনযাপনের উন্নয়নের জন্য কিছু অপারেশন করা যেতে পারে। খাদ্য। সুষম খাদ্য খাওয়া জরুরি, কেননা তো শরীর রক্ষা ও অবসাদ দূর করতে সাহায্য করে। যদিও কদাচিৎ কিছু খাদ্যে কোনো বাত রোগের প্রকোপ বাড়তে পারে। অনেক রোগীর ক্ষেত্রে বাতের উপর খাদ্যের কোনো বিরূপ প্রভাব চোখে পড়েনি, তাই বেছে বেছে খাওয়ার কোনো যৌক্তিকতা নেই।